এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাল্ক অর্ডার কুরিয়ারে সেন্ড করতে হয়, বাল্ক প্রিন্টিং করতে হয়, বাল্ক SMS পাঠাইতে হয় এবং আপনার কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিস যদি আমাদের এখানে না থাকে, যেমন আমাদের স্টেডফাস্ট এবং পাঠাও রয়েছে, আপনি অন্য কোনো কুরিয়ার সার্ভিসে সেই ডাটা এক্সপোর্ট করে আপনি ইচ্ছা করলে বাল্ক ইম্পোর্ট অন্য কুরিয়ার সার্ভিসে করতে পারবেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, এখানে বিভিন্ন ধরনের স্ট্যাটাস রয়েছে। তো আপনি চাচ্ছেন যে এই অল স্ট্যাটাস মানে সব ধরনের স্ট্যাটাস এখানে দেখতে পারবেন। তো এখানে দুইটা অর্ডার রয়েছে। তো এখানে আপনি চাচ্ছেন যে এই দুইটা অর্ডার হচ্ছে কুরিয়ারে এন্ট্রি করবেন। তো কুরিয়ারে এন্ট্রি করার জন্য এখানে যে কুরিয়ারে গাড়ি যে আইকনটা আছে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি কোন কুরিয়ারে অ্যাড করবেন সেটা আপনাকে মেনশন করতে হবে, ঠিক আছে? সো এখানে পাঠাও এবং স্টেড ফাস্ট। তো পাঠাও কুরিয়ারে পাঠানোর আগে আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা অর্ডারেই কিন্তু আপনাকে পাঠাওয়ের যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আপনাকে অবশ্যই রিসিপিয়েন্ট জোন, সিটি এবং জোনটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু এখানে বাল্ক যদি আপনি সিলেক্ট করে, বাল্ক যদি সিলেক্ট করে পাঠাওয়ে যদি দেন, যদি আপনি ওই সিটি এবং জোন যদি সিলেক্ট করে না দেন, মানে যদি না দেন, তাহলে কিন্তু এটা কুরিয়ারে এন্ট্রি হবে না। সো আপনি যদি এখান থেকে চান, ফর এক্সাম্পল আপনি অর্ডারগুলো কনফার্ম করতেছেন, আমি এখান থেকে যাই, কাস্টমারকে ফোন দিচ্ছেন, কনফার্ম হচ্ছে, রাইট? তো আবার এখান থেকে আপনি এখানে যাচ্ছেন, যাওয়ার পরে এখান থেকে এই অর্ডারটাও আপনি কনফার্ম করলেন, রাইট? তো এখানে আপনি এই অল স্ট্যাটাসের এখানে কনফার্মে যাবেন। কনফার্মে যাওয়ার পরে আপনি দুইটা অর্ডারই দেখতে পাবেন। তারপরে এখানে আপনি বাল্ক সিলেক্ট করবেন, যেহেতু আমাদের এখানে দুইটা আছে, এখানে আপনার যতগুলো থাকবে ততগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, ডিসিলেক্ট করতে পারবেন। সো সিলেক্ট করার পরে আপনি এখানে কুরিয়ারে স্টিফাস বা পাঠাও যেটাই দেন না কেন দিবেন, দেওয়ার পরে সেন্ড অর্ডার দিবেন, এটা কুরিয়ারে এন্ট্রি হয়ে যাবে। তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে প্রিন্টিং। এখানে প্রিন্ট বাটনে ক্লিক করলে আপনি কোন সাইজের ইনভয়েস প্রিন্ট করবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এটা হচ্ছে A4 সাইজের। সো আপনি যদি A4 সাইজের দেন, এগুলোর ডিজাইন এরকম হবে, এই যে ডিজাইনগুলো এরকম আসতেছে, এইভাবে হবে A4 সাইজের ডিজাইন। আর আপনি যদি চান যে এখান থেকে আপনি 4 ml এ থার্মাল প্রিন্টার প্রিন্ট করবেন, তাহলে এখানে প্রিন্ট অপশন দিলে এগুলো এইভাবে প্রিন্ট হবে, ঠিক আছে? আবার আপনি যদি চান যে এখান থেকে 5 ml এ থার্মাল প্রিন্টার হবে, তাহলে এখান থেকে আপনি এইভাবে প্রিন্ট করতে পারবেন। আর যদি আপনি চান যে এখান থেকে আপনার যে স্টিকার প্রিন্টার আছে, বিভিন্ন ধরনের স্টিকার প্রিন্টার, যেমন হচ্ছে 1.5 থেকে 0.7, এটাতে যদি ক্লিক করেন তাহলে প্রিন্ট করলে এটা এইভাবে প্রিন্ট হবে, এই যে ছোট ছোট আকারে প্রিন্ট হবে, ঠিক আছে? অবশ্যই প্রিন্ট যখন করবেন তখন আপনাকে প্রিন্টারের সেটিংটা করে নিতে হবে। এখানে প্রিন্টারে অলরেডি সাইজ দেওয়া আছে, আপনি যখন প্রিন্ট করবেন সাইজটা দিয়ে নিতে হবে, হ্যাঁ। আবার এখানে বড় সাইজের আছে, এক লার্জ লেভেল, এই লেভেল প্রিন্টিং এর জন্য আপনি এইভাবে লেভেল প্রিন্টিং করতে পারবেন। আর যদি আপনার কুরিয়ারের যদি আইডি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের আইডিটাও এখানে চলে আসবে। তো আমি একটা দেখাই। তো আপনি এখান থেকে বিভিন্ন ধরনের লেভেল প্রিন্টিং করতে পারবেন। আর এখান থেকে আপনি ইচ্ছা করলে বাল্ক SMS পাঠাইতে পারবেন। ধরেন আপনি চাচ্ছেন যে আপনার যে অর্ডারগুলো ডেলিভারি হয়েছে বা কিছু কিছু কাস্টমারকে আপনি চাচ্ছেন যে ওই কাস্টমারগুলোকে আমি হচ্ছে SMS পাঠাবো, হ্যাঁ, SMS, তাহলে এখান থেকে আপনি এই যে যেমন সেন্ড টু অর্ডার, তো আপনি যে কটা অর্ডার সিলেক্ট করবেন সে কটা অর্ডারই কিন্তু এখানে হবে। এখানে আপনি SMS লিখে বাংলা অথবা ইংলিশে আপনি কিন্তু সেন্ড অর্ডার করতে পারবেন। আর লাস্টে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার অর্ডারগুলা ডাউনলোড করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার পাঠাও বা স্টেড ফাস্ট নাই, অন্য কোনো কুরিয়ার সার্ভিস আছে, সো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ডাউনলোড হলে আমি আপনাকে দেখাই যে এটা কিভাবে ডাউনলোড হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অর্ডার আইডি, কাস্টমারের নাম, কাস্টমারের ফোন নাম্বার, অ্যাড্রেস, কাস্টমার যে নোটটা দিচ্ছেন সেই নোট এবং টোটাল ভ্যালু, মানে যেটা কুরিয়ার কালেক্ট করবে সেই ভ্যালুটা। সো আপনি ইচ্ছা করলে এই সিবিএস আকারে ডাউনলোড হবে, আপনি অন্য কুরিয়ারেও ইচ্ছা করলে এটা বাল্ক ইম্পোর্ট করতে পারবেন, যে কুরিয়ারগুলো আমাদের এখানে নাই। ফর এক্সাম্পল আপনি অন্য কোনো কুরিয়ার সার্ভিস এন্ট্রি করতে যাচ্ছেন স্টেড ফাস্ট বা পাঠাও ছাড়া, তো আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আপনি এভাবে বাল্ক ইম্পোর্ট করেও কিন্তু অন্য কুরিয়ার সার্ভিসে ব্যবহার করতে পারবেন। সো বাল্ক কুরিয়ারে entry, bulk printing, bulk SMS এবং বাল্ক ডাউনলোড করাও কিন্তু আপনি খুব সহজেই এখানে করতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে এগুলা চেঞ্জ করে করে, মানে বিভিন্ন ধরনের কুরিয়ারের স্ট্যাটাস চেঞ্জ করে করে, অর্ডারের স্ট্যাটাস চেঞ্জ করে করেও এই কাজগুলো করতে পারবেন। সো SMS service বা SMS মার্কেটিংটাও আপনি এখানে খুব সহজেও কিন্তু করতে পারবেন।